প্রাক বর্ষাকালীন বিদ্যুৎ লাইন মেরামতির কাজ সময়ের আগে করা হয়নি। নিগমের আর্থিক সংকট এবং কর্মী স্বল্পতা প্রকট, তাই দিনের পর দিন ভোগান্তির শিকার হচ্ছেন বিদ্যুৎ গ্রাহকরা। সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা স্বীকার করতে হলো ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের ঊনকোটি জেলার এজিএম প্রদীপ দেববর্মাকে। উল্লেখ্য, শনিবার বিকেলে আংশিক ঘূর্ণিঝড়ের শিকার হয়েছিল ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমা। আর সেই হালকা ঝটকায় কুপোকাত হয়ে পড়ে কুমারঘাট মহকুমার বিদ্যুৎ নিগমের ফটিকরায় শাখা অফিসের বিস্তীর্ণ এলাকার বিদ্যুৎ পরিষেবা। ফটিকরায় রাজনগর, গোকুলনগর, গঙ্গানগর, কৃষ্ণনগর, ডিমডুম, কালাটিলা সহ আরও বিশাল এলাকা জুড়ে শনিবার বিকেল থেকেই বন্ধ বিদ্যুৎ পরিষেবা। এই অবস্থায় কচ্ছপ গতিতে এলাকায় নিগম কর্তৃপক্ষ এবং ঠিকাদার সংস্থা কাজ চালাচ্ছে বলে অভিযোগ গ্রাহকদের। রাজনগরের চিবড়ি চৌমুহনীতে ঝড়ে গাছ পড়ে একটি খুঁটিও ভেঙে পড়ে। রবিবার সকাল থেকেই তাতে কাজে হাত লাগায় বেসরকারি ঠিকাদার সংস্থা। কিন্তু অবাক করার বিষয়, একটি খুঁটির কাজে দিনের আলো ঘনিয়ে আধার নামলেও কাজ পুরোদমে সারতে পারেনি ঠিকাদার সংস্থা। এর জেরে রবিবার রাত এমনকি সোমবার পর্যন্ত সচল হয়নি সব এলাকার বিদ্যুৎ পরিষেবা। গ্রাহকদের বক্তব্য, বিদ্যুৎ না থাকার ফলে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। টানা তিন দিন বিদ্যুৎ না থাকায় সংশ্লিষ্ট এলাকায় বন্ধ হয়ে পড়েছে বিদ্যুৎ নির্ভর পানীয় জলের পরিষেবা। এমনকি এর প্রভাব পড়েছে মোবাইল পরিষেবায়ও। অনেকের বাড়িতে ইনভার্টার থাকলেও বিদ্যুৎ না থাকায় ফুরিয়েছে ইনভার্টারের চার্জও। স্বাভাবিকভাবে রবিবার রাতে অনেকেই কাটাতে হয়েছে মোমবাতি কিংবা কেরোসিনের বাতিকে ভরসা করে। গ্রাহকদের অভিযোগ, বিদ্যুৎ লাইনের প্রাক বর্ষাকালীন কোনো কাজই করেনি নিগম, আর তারই জেরে লাইনগুলোর উপর ঝড়ের দাপটে ভেঙে পড়ছে গাছ। স্থানে স্থানে লাইন ছেয়ে রয়েছে আগাছায়, অনেক জায়গায় খুঁটি ভেঙে পড়েছে রাস্তায়। এক কথায় ত্রিপুরায় বিজেপি জোট সরকারের শাসনে বিদ্যুৎ ব্যবস্থা যে একেবারে খাদের কিনারায় গিয়ে পৌঁছেছে তা বললেন খোদ গ্রাহকরাই।
এবার বর্ষা আসার আগে যে কাজ হওয়ার কথা, এই কাজগুলো কিন্তু হয়নি, যার ফলে বর্ষা আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে ইলেকট্রিকের ইলেকট্রিকের জন্য। আর আমাদের গ্রামের সবথেকে বড় সমস্যা হলো জল। ইলেকট্রিক ছাড়া আমাদের কারোরই জলের ব্যবস্থা হয় না, অনেক নিচে জলের ব্যবস্থা সরকার থেকে যে সব বাড়িয়ে বাড়িয়ে জলের ব্যবস্থা দেওয়া হয়েছে, কিন্তু ইলেকট্রিক না থাকলে তো সেটা পাচ্ছি না আমরা। বর্ষার সঙ্গে সঙ্গে যে যন্ত্রণা শুরু হয়েছে সেটা প্রতিদিনই নিত্যদিনই প্রায় চলছে, কিন্তু ইদানিংকালে হালকা বাতাস দেওয়ার ফলে দেখা যাচ্ছে একটা দুটো খুঁটি পড়ে গেছে বা বাঁশ পড়ে গেছে। এইসব করতে করতে খুব এই তিন দিন ধরে আমাদের গ্রামে কারেন্ট নেই। এবং এই তিন দিন যে কারেন্ট নেই, এটার জন্য যেটুকু কাজ, সে কাজ যৎ সামান্য। একটা পিলার বসাতে কালকের পুরো দিন গেছে, সারা দিনের মধ্যে রাত্রিরে আমরা মাত্র ত্রিশ মিনিটের মতো বা চল্লিশ মিনিটের মতো বিদ্যুৎ পেয়েছি। তারপরে যে গেছে এখন পর্যন্ত বিদ্যুতের পাত্তা নেই। আবারও রাত্রে একটু বাতাস হয়েছে, এখন পর্যন্ত বিদ্যুতের কোনো পাত্তা নেই। আপনার গ্রামের সবথেকে বড় যে সমস্যাটা জলের সমস্যা, এটা কারোর ব্যক্তিগত মোটর দিয়ে হয়তো জল ওঠাচ্ছে বা সরকারি জলের ব্যবস্থা যেটা আছে সেটা থেকে, কিন্তু ইলেকট্রিক ছাড়া তো সেটাও পাচ্ছে না। মানুষ খুব বিব্রতকর অবস্থায় আছে, পরিষেবা একে একেবারে তলানিতে চলে এসছে। এবং বর্ষা প্রাককালীন যে কাজটা, সেটা যদি ওরা না করে তাহলে বর্ষা আসার সঙ্গে সঙ্গে যেটা হওয়ার সেটা হবে, সেটাই হচ্ছে। এখন ইনভার্টার তিন দিন কারেন্ট না থাকলে ইনভার্টার চলবে কি করে? প্রত্যেকের ইনভার্টার, আমার ব্যক্তিগত, আমার বাড়িতেও ইনভার্টার আছে, আমার দাদার ঘরে আছে, আমার পাশে দুটো তিনটে বাড়িতে ইনভার্টার আছে, তাদের চার্জ একদম জিরো লেভেলে চলে এসেছে। কারণ কতক্ষণ চলে হচ্ছে, তিন দিন ধরে নেই। তো সবথেকে বড় সমস্যা হচ্ছে যাদের ফ্রিজ আছে, ফ্রিজের খাবার নষ্ট হয়ে যাচ্ছে, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, জল ঘরে জল ওঠানো যাচ্ছে না। অনেকের এমনও ব্যবস্থা আছে যে আশপাশ থেকে জল নেওয়ার ব্যবস্থা নেই, তো মোটর না চালাতে জলও তুলতে পারছে না। এটা বিশাল একটা সমস্যা হয়ে গেছে শুধু ইলেকট্রিসিটির জন্য। তো আমাদের যে রাজনগর গ্রাম পঞ্চায়েত, এটার প্রায় প্রায় পুরো এলাকাটাতেই কারেন্ট নেই। এছাড়া রাজনগর গ্রামের বাইরে গোকুলনগর, আসাম রাইফেল ক্যাম্প আছে, এখানে কৈলাসনগর আছে, রাধানগর আছে, গঙ্গানগর আছে, এসব অঞ্চলে বিদ্যুৎ নেই আমার কাছে যতটুকু মানে খবর আছে।
এদিকে বিদ্যুৎ না থাকার ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদেরও। এক আইসক্রিম বিক্রেতা জানালেন, বিদ্যুৎ না থাকায় পানীয় জল থেকে বিভিন্ন সমস্যা যেমন সৃষ্টি হয়েছে, তেমনি ফ্রিজে গলে নষ্ট হচ্ছে আইসক্রিম। তিনি দাবি করেন, নিগমের গাফিলতিতে এই অবস্থার শিকার হয়ে প্রায় ত্রিশ হাজার টাকার আইসক্রিম নষ্ট হয়েছে। তিনি অভিযোগ করেন, স্থানীয় নিগম অফিসে এসব সমস্যার জন্য গিয়েও পাওয়া যায়নি কোনো কর্মীকে। এমনকি অফিসের দায়িত্বে থাকা ম্যানেজার শুভেন্দু দাসও সমস্যা হলে ফোনে পাওয়া যায় না বলে অভিযোগ গ্রাহকদেরও।
অ্যাকচুয়ালি গত শনিবার বিকালবেলা তিনটা সাড়ে তিনটার থেকে আজকে এখন পর্যন্ত কারেন্ট আইছে না। শনিবার বিকাল মোটামুটি সাড়ে তিনটার সময় গেছে। ওই দিন ওইখানে আমরা আশেপাশেই একটা গাছ ভাঙিয়া পড়ছে তারের মধ্যে, তারের মধ্যে ভাঙিয়া পড়ছে যে পঞ্চাশ থেকে ষাট মিটার হইব দূরত্ব দুইটা খুঁটির। ওই তারটা শনিবার শনিবার বিকাল গেছে চারটার থেকে সারা রাত্র গেছে, সেম রোববার গেছে, রোববার গিয়ে আজকে তিন দিনের মধ্যে পড়ছে। তিন দিনের মধ্যে পঞ্চাশ থেকে ষাট মিটার তার লাগানি গেছে না। যখনই ম্যানেজারে ফোন করবেন তখনই ম্যানেজারের মোবাইল থাকবো সুইচ অফ নতবা বিজি। যখন ফোন করবেন তখনই আপনি এক্ষুনি নাম আমি ফোন করছি আপনার সামনে দেখুন,
Currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी।
যখনই ফোন করবেন তখনই ওনার নাম্বার সুইচ অফ থাকে। আমরা কার কাছে যাব? আপনি বিশ্বাস করবেন আমার কত কত টাকা ক্ষতি হয়েছে, প্রায় ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার মতো আইসক্রিম গলে গিয়েছে, পুরো জল হয়েছে। সেম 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 হচ্ছে আজও। তার জন্য বিদ্যুৎ পরিষেবা আমাদেরও ওদিকে, বিশেষ করে আমাদের এলাকায় খুব বাজে পরিষেবা চলছে বিদ্যুতের। আমাদের বাসার মোটর চলছে না, আশপাশের যে পাম্প হাউস রয়েছে ওটিও চলছে না। স্বাভাবিক জলের একটা এফেক্ট পড়বেই। এত বড় এরিয়া ধরে আজকে কয়েকদিন যাবৎ তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত কারেন্টের দেখা পাচ্ছি না। বিশেষ করে সায়দারপাড় থেকে আমাদের ফটিকরায়, চেবরি চৌমুহনী, রাজনগর, গোকুলনগর বিরাট একটা অংশ ওই বিদ্যুৎ পরিবার পরিষেবার জন্য ভুগছে। অফিসে যাবেন, একজন মহিলা পাবেন, আর কাউকেই পাওয়া যায় না।
এ নিয়ে নিগমের ঊনকোটি জেলার এজিএম প্রদীপ দেববর্মাকে জিজ্ঞেস করা হলে এই ঘটনার জন্য নিগমের ব্যর্থতাকেই স্বীকার করেছেন তিনি। বক্তব্য, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমে চলছে চরম কর্মী স্বল্পতা থেকে আর্থিক সংকট। বিদ্যুৎ লাইনে প্রাক বর্ষাকালীন যে কাজ করার কথা সেটাও নিগম সময় মতো করতে পারেনি। সমস্যা দেখা দেওয়ায় এখন আংশিক কাজ করা হচ্ছে, আর তাতেই যে গ্রাহকরা ভোগান্তির শিকার হচ্ছেন তা উঠে এলো তার বক্তব্যে। লাইনের বিভ্রাট সারাতে নিগম কাজ শুরু করলেও সোমবারও পুরোদমে বিদ্যুৎ পরিষেবা দেওয়া সম্ভব হবে না বলে এক প্রকার হাল ছেড়েই জানালেন এজিএম।
আমরা চেষ্টা করছি, আমরা অ্যাকচুয়ালি আমরা আমরা আজকের মধ্যে তোলার চেষ্টা করছি। আর ওই আমাদের একটা পার্ট আছে কালাটিলা, আমাদের ওই কুম্ভরাম পাড়ার দিকে আজকে আমরা চেষ্টা করব। আর যদি আজকে যদি বাই চান্স না পারি, আমরা কালকের মধ্যেই আমাদের পুরো এলাকাটা আমরা কভার করতে পারবো। আমাদের আমাদের তেত্রিশ কিলো লাইনের কিছু কাজ ক্ষতি ভেঙেছিল, আর এখানে ওই আমাদের ইলেভেন কেবি ছিল কম্পোজিট কম্পোজিট লাইন। তো আমরা এজেন্সি এঙ্গেজ করেছি, আমরা এজেন্সি এঙ্গেজ করে তিন বেস লাগিয়েছি। আমরা আজকের মধ্যে আমরা আমরা আশা আশা করছি হয়ে যাবে। আর যদি আজকে যদি কয়েকটা সাইট থেকে যায়, আমরা কালকের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে কালকের মধ্যে। স্টাফের একটু শর্টেজ আছে, আর আমাদের ভেহিকেলেরও একটু শর্টেজ আছে। আমরা আমাদের যখন দরকার ভেহিকেল একটু যেটা আমরা অতিরিক্ত যোগাযোগ করেছি ভেহিকেলের ব্যাপারে, তো আমরা দেখছি এখন নেক্সট স্টেপ আমরা কী করতে পারি, আমরা ব্যবস্থা করছি আর কি।
স্যার, আরেকটা বিষয় আহ, যেটা জানতে চাইবো যে আহ, বর্ষার আগে প্রাক বর্ষাকালীন লাইন মেরামত সেটা কি এবছর করা হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা করেছি, আমরা আমাদের স্টাফ দিয়ে করেছি। আর আমাদের কিছু আমাদের আমাদের কিছু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট এত একটু কম আর কি, তবে আমরা আমাদের স্টাফ দিয়ে আমরা করছি আর কি। আর আগের মতো তো এত আহামরি তো আমরা পাবো না, আমাদের তো ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, নিগমের তো ফিনান্সিয়াল একটু পজিশন ভালো না, আমরা আমাদের স্টাফ দিয়েই করছি আর কি।
আহ, আমরা দেখতে পাচ্ছি যে কাজ হলো এখনো পর্যন্ত কিন্তু লাইন যেগুলো আছে আগাছায় ছেয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় গাছ পড়ছে। আহ, কাজ যদি সঠিকভাবে করা হয় তাহলে আহ, কি ধরনের কি কারণে এরকম সমস্যা হচ্ছে এখন?
না, অ্যাকচুয়ালি আমরা আমরা তো পুরোটাই করতে পারছি না, আমরা এখন করছি। তো আমাদের নেক্সট টার্গেট থাকবে, আমরা আরও নেক্সট সপ্তাহখানেকের মধ্যে আমরা পুরোটা শেষ করতে পারবো পারবো আমাদের। হ্যাঁ, আমাদের স্টাফ স্টাফের শর্ট আছে, আমরা আলাপ করে আলাপ করে চলছি আমাদের অথরিটির সঙ্গে, দেখি আমরা কি করতে পারি আর কি।
বিপর্যয় এলাকার ঠিকাদার সংস্থা কাজে হাত লাগালেও নিগমের একাংশ পদস্থদের ঢিলেমিতে মন্থর গতিতে কাজ চলছে বলে অভিযোগ স্থানীয়দের। অবশ্য এতে ঠিকাদার সংস্থার কামাই বাণিজ্যের বিষয়ে জড়িয়ে বলে অভিমত সাধারণ মানুষের। কাজে দিন যত বেশি লাগবে বিলও বেশি, এটাই রসায়ন। ঠিকাদার সংস্থাকে সুযোগ করে দেওয়ার পেছনে নিগমের একাংশ পদস্থদের মতো থাকতে পারে বলে অভিমত সাধারণ মানুষের। এদিকে নিগমের এই বদ রসিকতায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন সংশ্লিষ্ট এলাকার বিদ্যুৎ গ্রাহকরা। বিপাকে পড়তে হচ্ছে স্থানীয় হাসপাতালে থাকা রোগীদেরও। সংবাদ লেখা পর্যন্ত বিদ্যুৎ না থাকায় বন্ধের মুখে মোবাইল পরিষেবা। এমত অবস্থায় ফটিকরায়ের মানুষ ঠিকভাবে স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবা পাবেন কবে তা জানেন না তারা। এই অবস্থায় চরম ক্ষোভ ধুমায়িত হচ্ছে গ্রাহকদের মধ্যে। যে কোনো সময় ক্ষোভ নিগম অফিসে আছড়ে পড়তে পারে বলে সূত্রের খবর। রাজ্যে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা নিয়ে নিগম প্রধান যখন বড় বড় বাতেলা ছাড়ছেন, ঠিক তখনই হালের বিদ্যুৎ পরিষেবা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তব চিত্র আসলে ভিন্ন। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজ, চব্বিশ ঘন্টা।